আমার ছোট্ট একটা ডায়েরি ছিল অনেক ভালোবাসা।
একদমই অপশনাল, তুমি দিলে। তো খাবার ওনাদেরকে দিয়ে আসবো, ওনাদের বউ শাশুড়ির জন্য। এই যে পিৎজা অর্ডার দিলাম, এখন আমি আর ছেলে খাবো। তো এই যে পরিও আছে আমাদের সাথে। ওকে এখানে আসলো, এখানে খুলে নিল এখন ভাই, ওর ভাই। তো খাবার ওনাদেরকে দিয়ে আসবো ওনাদের বউ শাশুড়ির জন্য। আলবি দাও, ওরা রাখো এখানে, রাখো পরীকে রাখো এখানে।
ওই খাবো কোনটা কোনটা দিব?
এই যে যাও দিয়ে আসো।
ধরো।
এই মামা খাবা খাবা, তুমি খাবা, দাঁড়াও দেই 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 তোমাকে দেই, দাঁড়াও দাঁড়াও দিতেছি। গেটটা লাগানোই থাকে আমাদের, যেহেতু আলাদা হয়ে গেছি তাই এভাবে থাকতে হয় এখন। আগে দেখছেন একসাথে খাইছে, এখন হচ্ছে খাবার দাবার সবই আলাদা আলাদা আমাদের।
ভাত খেতে মন চায় না, তাই হচ্ছে আলবির বাবা কাচ্চি এনে দিল, আর একটা সেভেন আপ এটি খাইতেছে এখন।
হয়েছে হয়েছে। না রে আমার ওর পরে পাগল হয়ে গেছে। উপরে গিয়ে দাও একটু, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
আরে না,
আমরা খাই এখন তাহলে।
পরি গুড পরি।
এখন হুরপুরির হচ্ছে ঘুমানোর টাইম। এই যে হুরপুরির বেড, এখন হুরমুনি ঘুমাবে। আমাদের কার্টুন দেখা শেষ, ওর বাবা এসে শুধু হুরমুনিকে কার্টুন ছেড়ে দেয় না। যাও এখন ঘুমাও, ঠিক আছে? এখন হলো ঘুমানোর টাইম। ওর ভাই চলে গেছে ঘুমানোর জন্য। এই যে কিরকম কথা, ঘুমের কথা কইছি আর মাথা নষ্ট। ঘুমাবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করে ঘুমাবে না? কি হলো?
হুম।
ঘুমাও ঘুমাও ঘুমাও। ওই যে আব্বু ঘুমাই গেছে, যা যা। ওই যে হুরমুনির পাপা ঘুমায় গেছে, ওই যে ঘুম পাড়ায়। আচ্ছা ঘুম পাড়াও, ঘুমায় ঘুমায় ঘুমায়, বলো ঘুমায় ঘুমায়, বলো বলো। আল্লাহ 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 আল্লাহ, ঘুম পাড়াইতেছে।
আচ্ছা, গুড নাইট, গুড নাইট। সকাল সকাল ওর বাবা চলে গেছে কাজে। এখন হলো আলবির আর আলবির বোনের খাবার। এই যে আরেকজন আমাকে ডাকাডাকি করতেছে। এই যে আলবি ওর বোনের আর ওর খাবার রেডি করতেছে, ওটস। এটা হচ্ছে আলবির, ওটা হচ্ছে ওর বোনের। দেখি কিভাবে রেডি করে। এটা কার, তোমারটা? তোমার খাবার রেডি হইতাছে। আজকে আমাদের হুরপুরি টিকা দিতে যাব। এখন দিবি পাউরুটি, তারপরে কি বাদাম, কি বাদাম, কাজু বাদাম,
না, যার যে ইচ্ছা ওই বাদাম দিতে হবে।
যে যেটা খায়,
মানে পাউরি না দিলেও চলবো।
একদমই অপশনাল, তুমি দিলে না, স্কিপ করা যায়, এই তো।
হুম। হুম।
শুধু দুধের সাথে ওটস মিলিয়ে খেলে হবে। কয় চামচ?
পাউরুটি ছাড়া দিলে 4 চামচ, পাউরুটি দিয়ে দিলে 2-3 চামচ দিলে।
তো এটা হচ্ছে আলবির সকালে ব্রেকফাস্ট। আর হুরপুরিটা হচ্ছে একটু হালকা গরম পানিতে ওর ওই যে নান 1 চামচ দিয়ে তারপরে হচ্ছে ওটস দিতে হবে 3 থেকে 4 চামচ। এই হয়ে গেছে না, রেডি।
হুম।
কে তুমি? কে কে তুমি? এই তো আমার হুরপুরি, এই হুরপুরি ঘুমায় ঘুমায় ঘুমায়, ধরো না ধরো না, এই আমার হুরপুরিকে ধরো না, উঠে যাবো, যাও যাও তুমি যাও, তুমি কে? তুমি যাও। এই যে আমার হুরপুরি ঘুমায়, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার হুরপুরি আমার কাছে আয়া পড়তেছে। আলবি রে ঘুম পাড়া রাখছি, এখনো রাগ করতেছে এটা লেগে। এই শোনো, ওঠো তো দেখি, তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? কে তুমি? কে তুমি? কে তুমি? কে বলো না। আলবিকে এভাবে ঘুম পাড়া রাখছি, বলে তুই ঘুমাওয়ার জায়গায়, ও ঘুমাইতে চায় না, এই জন্য এখন আলবিরে উঠানলে কি পাগল হয়ে গেছে। এই তুমি কে? আমার বলতেছে ও তুমি হুরপুরি না। হ্যাঁ তুমি তো আলবি, আলবি না? আলবি, এই যে আলবি, হ্যাঁ আলবি, আলবি যাও যাও তুমি একটু খেলো গজম। আরে ওখানে না, ওই ওদিক খোঁজে আলবি, ওখানে না, তুমি আলবি, তুমি তুমি কে? তুমি কে? তুমি তাহলে কি? তোমার নাম কি? তোমার নাম কি বলো তো? নাম কি তোমার? এই তোমার নাম কি? আলবি না? আলবি না তোমার নাম? এই মেয়ে, তোমার নাম কি আলবি? এই যে আমাদের আলবি এখন একটু হুরপুরিকে দেখাইব। এই যে হুরপুরি ঘুমায় ঘুমায়, দেখে আমাদের হুরপুরিটা ঘুমায়। না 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 না, কান্না করতেছে আমাদের হুরপুরি, কান্না করে, না না কান্না করে, যে কান্না করছে, হাতও কত একটু হুরপুরি রে। এই আলবি, আলবি ডাকতেছে, আলবি ডাকো ডাকো ডাকো, যা যা যা, কান্না করতেছে। তো নাক ধরছে। এই এই তো কে এটা? আলবি? এটা কি আলবি? এটা ভাইয়া। আচ্ছা আচ্ছা আলবি, ওঠ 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 ওঠো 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 আলবি, ওর জায়গার থেকে ওঠো।
একটা আপা দাও,
না পাম্মু না কইছে, এই পাম্মু না। কান কান তুই না না দিলে কান্না কর।
একটা আপা দাও। ওরে আপা না।
যা যা, ওই যে ভাইয়া কান্দাছে, ভাইয়া কান্দাছে, কান্না, ওই যে কেমনে কানলে জানি আপা দেয় উমে কান।
নিব না, রাগ করছি।
এই যে এই যে দেখো দেখো, মানে ওর বিছনায় ঘুমাই লোকে, এই জন্য হইতেছে।
না না, আয় যাব ওই জায়গায় পরে ঘুমাবে এখন।
আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়ে, ওর ঘুম পাড়া, ঘুম পাড়া, ঘুমাইব।
আপা যাও,
আহ আরে আমি দিই কুল পেতেছে না। ইস, তুই ঘুমাইছ কি আর বিছনায়? আদর করে না, না এভাবে না, এভাবে আদর করতে হয় ভাইয়া, আদর আদর আদর, ভাইয়াকে আদর করতে হয়, সবাইকে আদর করতে হয়।
আপা যাও, আপা।
দিব না। আচ্ছা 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 আচ্ছা, ছাড়, ঘুম পাড়াই।